আজকে একটা লং ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। এখানে হচ্ছে মাঠের কতদিন পরে মেডিকেল হয়। দেখো মাঠের 2 থেকে 3 মাস পর মেডিকেল হয়, ঠিক আছে। 13 বছর বয়সে হাত পা ভেঙেছিল, বলছে হাত ভেঙেছিল, সমস্যা হবে কি? এটা সমস্যা হবে না। 172 হাইট, 52 কিলো ওজন, চেস্টে সমস্যা হতে পারে কারণ ওজনটা কম আছে, রোগা পাতলা ছেলে। পাইলস আছে, ডাক্তার দেখাও তাহলে সমস্যার সমাধান। 5 কিলোমিটার রান করতে বলছে কতক্ষণ সময় লাগে, এটা তোমার উপর ডিপেন্ড, তোমার প্র্যাকটিসের উপর। বর্ডার ডিস্ট্রিক্টে আসাম রাইফেলে ভ্যাকেন্সি এরকমভাবে কিছু নেই, এমনিতে ভ্যাকেন্সি কম থাকে। প্রথম চয়েস কোনটা দিলে ভালো হয়? যেটাই ভ্যাকেন্সি বেশি আছে সেটা দিলে ভালো হয়। গায়ে ছুলি আছে, ছুলি থাকলে সেটা সমস্যা আছে, তাই ডাক্তার দেখাও, ডাক্তার দেখিয়ে সেটা ট্রিটমেন্ট করো, ঠিক আছে। অন্ডকোষ টিউমার আছে, অপারেশন করে নাও, ঠিক আছে। পেটের দাগ ছোট বড় আছে, পেটের দাগ ছোট বড় আছে মানে দুদিকে দু রকমের দাগ আছে, এটা কিন্তু ডাক্তার দেখায় ঠিক করো, ঠিক আছে। কম নাম্বারে চাকরি পেতে হলে দেখো যেটা বেশি বেশি ভ্যাকেন্সি আছে সেটাই হবে, কত হবে বলা মুশকিল। টেটু আছে, অপারেশন করো, প্লাস্টিক সার্জারি করো, ঠিক হবে, ঠিক আছে। 12টা আঙ্গুল আছে, হবে না। 18 বছর বয়সে ভোটার কার্ড হয়নি, 18 বছর বয়স ভোটার কার্ড হয়নি, তো ভোটার কার্ড না করলে কিন্তু ভাই সমস্যা আছে, তাই ভোটার কার্ডটা করে নিবে, ঠিক আছে। 16 থেকে 14টা দাঁত আছে, মানে এক পার্টি এসে ফেলছে 16টা, এক পার্টি এসে 14টা, হবে নি, ঠিক আছে। SSC GD Bangla পরীক্ষা হবে কি হবে না? বাংলাতেই পরীক্ষা হবে। CRPF SSB থেকে যেতে পারবো, 100% যেতে পারবে, ঠিক আছে। তো এখানে প্রত্যেকের কমেন্টের উত্তর আমি নিয়ে আসছি ভাই, ঠিক আছে। যে যা কমেন্ট করেছিল, বলছে দাঁতের গোড়ালি ফাঁকা আছে, এতে সমস্যা হবে না, ঠিক আছে। নখনি আছে, নখনি আছে তো নখনির জন্য যে আমি বলেছি ব্যায়াম, সেটা করলেই হবে। মেডিকেলে কি দেখে? মেডিকেলে A to Z সব কিছু দেখে। হাতের আঙ্গুল এবং মোটা মোটা তালুতে ঘাম দেয়, এটার জন্য রুমাল রাখতে হবে। BSF এর রানিং 5 কিলোমিটার 24 মিনিট, ঠিক আছে। 180 সেন্টিমিটার হাইট, 72 কিলো ওজন, কোনোদিনই পাস করবে না, রোগা ছেলে, 52 কিলো মানে খুবই রোগা হয়, ঠিক আছে। হাইট বাড়ানোর উপায়, প্রত্যেক দিন ডন ব্যায়াম, পুশ আপ, সিট আপ করো, ধীরে ধীরে সব বাড়বে, ঠিক আছে। বলছে রোগা ছেলেরা চাকরি হবে কি না? রোগা ছেলে কোথার থেকে হবে? চেস্ট হবে না তো কোথার থেকে হবে, ঠিক আছে। সিআরপিএফে কত পার্সেন্ট দরকার? সিআরপিএফের এরকম পার্সেন্টেজ বলে কিছু না, যা আছে তার নাম্বার উপর ভিত্তি করে কাজ হয়, ঠিক আছে। হাতে টেটু আছে, হাতে টেটু আছে তো টেটু অপারেশন করো তাহলেই হবে। অর্জুন গাছের ছাল কোথায় পাবো? অর্জুন গাছের ছাল অর্জুন গাছ যেখানে আছে সেখানে খোঁজ করো, পুকুর পাড়ে নালার ধারে সেখানে পাবে, ঠিক আছে। হাতে কাটা দাগ আছে, হাতে কাটা দাগ আছে তো কাটা দাগটা প্লাস্টিক সার্জারি করে ঠিক করো, ঠিক আছে। এসটিদের কাট অফ কত যাবে? কাট অফ বলে প্রথম কথা কিছুই হয় না, সিনিয়রিটি লিস্ট তৈরি হয়, সেই লিস্টের উপর সমস্ত কিছু ভিত্তি করে। বলছে লিঙ্গে শিরা দেখা যায়, লিঙ্গে শিরা দেখা যায়, এটা নর্মাল ব্যাপার, এটাকে জন্য। সিআরপিএফ মেয়েদের হাইট কত? সিআরপিএফ 157 হাইট এবং এসটি হলে 150, ঠিক আছে। এটাই হচ্ছে মেন কথা। তো এরপর আসছে চোখের পাওয়ারের সমস্যা আছে, চোখের পাওয়ারের সমস্যা আছে তো চোখের পাওয়ারের সমস্যা আছে তো চোখের ডাক্তার দেখা, তাহলে সমস্যা ঠিক হবে। 16 বছর বয়স কোনোদিনই হবে না, বয়স বাড়ালে তবেই হবে। চেস্ট বাড়ানোর উপায়, জিম করো, জিম করলে চেস্ট বাড়বে, ঠিক আছে। পায়ের টিউমার আছে, অপারেশন করে নাও। বলছে প্রেগনেন্সির দাগ আছে, এটার জন্য ফিটকিরি লাগালে ধীরে ধীরে সেই দাগগুলো পাতলা হয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেকদিন ফিটকিরি জল দিয়ে জলে ডুবিয়ে ফির এরকমভাবে যেরকম লাগাবে পেটে যেখানে দাগ আছে সেখানে ধীরে ধীরে সমস্যাটা সমাধান হয়ে যাবে।
বলছে জিভের কালো দাগ, জিভের কালো দাগটা কোনো ব্যাপার নয়, নর্মাল ব্যাপার। চুল পাকা থাকলে, চুল পাকা থাকলেও কোনো সমস্যা নেই। শরীরে সেলাইয়ের দাগ আছে, দেখো সেলাইয়ের দাগটা বলবো যে এটাও তো আমি বলেছি ফিটকিরি লাগালে সমস্যার সমাধান, ঠিক আছে। শরীরে ফাটা দাগ, শরীরে ফাটা দাগটা ফিটকিরি, ঠিক আছে। বর্ডার ডিস্ট্রিক্টের কাট অফ, এটা কোনো বলা যায় না, ঠিক আছে, কাট অফ কোথায় যাবে না যাবে। বলছে একটা দাঁত পুরো ভেঙে গেছে, এটা না লাগালে কিন্তু পাস করতে পারবে না। জিভ কালো আছে, নর্মাল ব্যাপার, এটা কিছু না। পায়ের শিরা দেখা যায়, এটাও নর্মাল ব্যাপার। কথা আটকে যায়, তোতলা, এটাও কোনো ব্যাপার না, ঠিক আছে। কিন্তু কথা না বলতে পারলে এটা খারাপ, ঠিক আছে। হাতে সোজা করলে জোড়া লেগে যায়, এটা কিন্তু হাত ফাঁকা করা ব্যায়ামটা করবে তাহলেই হবে। নখনির প্রবলেম আছে, নখনির প্রবলেমের জন্য আমি বলেছি বালিশ বেঁধে ঘুমাবে তাহলে সমস্যা। অন্ডকোষ ছোটো বড়ো ডাক্তার দেখাও, এটা তাছাড়া সমস্যা নেই, ঠিক আছে। জেনারেলদের কী সুবিধা? জেনারেলদের কোনোই সুবিধা নেই, ঠিক আছে। জেনারেল মানে ভিড় ঝামেলা, সবাই যাবে জেনারেলে, ঠিক আছে। বলছে পাইলস অপারেশন করলে, পাইলস অপারেশন করলে কিছু না, পাস করবে আরামসে। বলছে আমার বাড়ি কোথায়? আমার বাড়ি ঝাড়গ্রামে। হাত বেঁকা আছে, দেখো হাত বেঁকা আছে, হাত বেঁকার জন্য বলবো যে এটা সোজা করতে হবে, ঠিক আছে। হাতের আঙ্গুল বেঁকা, এটা কিছু করার নেই ভাই। পায়ের শিরা দেখা যায়, এটা অপারেশন করেছি, এটা কোনো ফ্যাক্টর না, ঠিক আছে। দাঁত পোকা লাগলে সিল করো। শীতের শরীরে দাগ হয়, ক্রিম ব্যবহার করো তাহলে সমস্যার সমাধান। বলছে SSC মাধ্যমিক কত পার্সেন্ট দরকার? নর্মাল পাস হলেই হবে, ঠিক আছে। হাঁটু ব্যথা মাঝে মাঝে হয়, ক্যালসিয়াম খাও, ক্যালসিয়াম খালে সমস্যার সমাধান, ঠিক আছে। চুল পাকা থাকলে কী হবে? চুল পাকা থাকলে কিছুই হয় না, ঠিক আছে। হাতের টেটু তো আমি আগেই বলেছি যে হাতের টেটুটা থাকলে কিন্তু অপারেশন করে নেবে, মানে প্লাস্টিক সার্জারি অপারেশন, ঠিক আছে। নাকের ভেতরে প্রবলেম আছে, সাইনাস প্রবলেম, ডাক্তার দেখাও, নাকের ডাক্তার সাইনাসের ডাক্তার পাওয়া যায়। নখনি প্রবলেম, ক্যান্ডিড বি লাগাবে তাহলে সমস্যা সমাধান হয়ে যাবে। চেস্ট কম আছে, জিম করলে বাড়বে অবশ্যই, ঠিক আছে। পায়ের পেশি শিরা কুচকানো আছে, এটা কিছুই না, এটা নর্মাল ব্যাপার। হাত পায়ে দাগ আছে, পড়া দাগ, ফিটকারি লাগালে কাটে যাবে। বলছে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেলেও সমস্যা হয় না, ঠিক আছে। হাত বেঁকা আছে, হাত বেঁকা আছে তো এখানে সোজা করো ব্যায়ামটা করবে তাহলেই হবে, ঠিক আছে। বলছে হাঁটুর নিচে দাগ আছে, এটা নর্মাল ব্যাপার। হাঁটু হাইট বাড়ানো উপায়, জিম করলে বাড়বে ধীরে ধীরে, ঠিক আছে। তার সাথে রানিং। কানের সাইডে অপারেশন, এটা নর্মাল ব্যাপার, ঠিক আছে। SSC GD এখানে বলবো যে প্রস্তুতি প্রত্যেক দিন 3টার জন্যই প্রস্তুতি নিতে হবে, তাহলে হবে, ঠিক আছে। বাড়ির পাশে ছেলেরা সাহায্য করে না, কেউ কারো সাহায্য করে না, সব কিছু নিজের হাতে গড়া, ঠিক আছে। পরীক্ষা কতদিন পর রানিং হয়? পরীক্ষা 3 মাস, ঠিক আছে। এরপর বলছে মেডিকেল চেক কোথায় করান? যে কোনো ডাক্তারের কাছে করাবে তাহলে সমস্যা। বেশি পুশ আপ করতে পারি না, একদিনে কোনোটাই হয় না, ধীরে ধীরে হয়, ঠিক আছে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, বন্দে মাতরম।